৭৭তম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ 17ই আগস্ট 2024, সময় বিকেল 3টে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে।
আসানসোলের কুলটিতে ধসের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাস্থলে কাউন্সিলর ও কুলটি থানার পুলিশ। দেখা নেই ইসিএল আধিকারিকদের, অভিযোগ করলেন কাউন্সিলর। সদর দপ্তরের সামনে বসে বিক্ষোভ দেখিয়েছে এলাকাবাসী। আসানসোল পুর নিগমের 103 নম্বর ওয়ার্ডের রক্তা উত্তরপাড়া এলাকার মঙ্গলবার বিকেলে ধসের ঘটনা ঘটে। জনবসতি এলাকার পাশেই ধস নামায় আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসীরা। বুধবার সকালে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, খবর পেয়ে পৌঁছেছে কুলটি থানার সাঁকতোড়িয়া ফাঁড়ির পুলিশ ও স্থানীয় কাউন্সিলর তারকনাথ ধীবর। এদিন কাউন্সিলর তারকনাথ ধীবর বলেন যে ইসিএল কয়লা উত্তোলনের পর বালি দিয়ে ঠিক মতো ভরাট করা হয়নি, যার জেরে এই ধসের মতো ঘটনা ঘটে থাকতে পারে। সকাল 10টা পর্যন্ত কোনো ইসিএল এর আধিকারিকের দেখাও পাওয়া যায়নি বলেও অভিযোগ করেছেন তিনি। অপরদিকে জনবসতি এলাকার পাশে এই ধসের ঘটনা নিয়ে মানুষজনের মধ্যে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। এমনকি তিনি পুনর্বাসনেরও দাবি করেছেন। স্থানীয় বাসিন্দা অসীম গুহ বলেছেন যে বাড়ির পাশেই ধস, আতঙ্কে রয়েছি, রাতভর বাড়িতে ছিলাম না, আমাদের পুনর্বাসন দিতে হবে। 103 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সাধন পাল বলেন, ইসিএল কর্তৃপক্ষ এখনো কেউ আসেনি, 11টার সময় আমাদের টাইম দেওয়া হয়েছে, আমরা গিয়ে ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। ধস কবলিত এলাকার বাসিন্দারা ইসিএল সদর দপ্তরের সামনে রাস্তার উপর বসে পড়েন। কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ তুলে স্লোগান দিতে থাকেন তারা। পাশাপাশি পুনর্বাসনেরও দাবি করানো হয়।
ঘটনা কালকে সন্ধ্যাবেলায় আমি খবর পাই যে এখানে পুরো ধস নেমে গেছে।
সাধন তুমি সরে যাও।
তারপরে আজকে আমি সকালে আসি, পুলিশ এসেছিলো। সকালে এসে দেখি পুরো ধস নেমে গেছে, দেয়াল ফেয়াল ঢুকে গেছে। আমরা চাইছি যে ইসিএল থেকে যেগুলো করেছে, এটা তো ইসিএলের, ইসিএল পুরো ভেতর থেকে খোকলা করে নিয়েছে, ওদের কাজ পেরিয়ে গেছে, ওরা ছেড়ে দিয়েছে। আমি চাই যে এটা পুরো বালি দিয়ে পুরো ভরিত হোক, বালি ঢোকানো হোক।
এখন পর্যন্ত ইসিএলের কাউকে দেখা গেছে?
এখনও তো কেউ আসেনি। যত আমাদের সবাই এসেছে, দেখে গেছে, প্রেস, আপনাদের প্রেস এসে দেখে গেছে, পুলিশ এসেছে, কিন্তু ইসিএলের থেকে কোনো আমরা প্রক্রিয়া পাইনি।
হুম, কী হবে তাহলে এখন?
কাউন্সিলর হিসাবে কি চাইছেন আপনি?
আমি চাইছি এদের এখান থেকে একটা পুনর্বাসন হোক। আগামীকাল, আজকে যেটা হয়েছে আগামীকালও হবে, আর কিছুদিন আগেও হয়েছিল, কিছুদিন আগে রাস্তায় হয়েছিল, আজকে ওদের বাড়িতে হয়েছে। আর এগিয়ে এগিয়ে যাচ্ছে, কোনো দিন বাড়িটা ধসে পড়ে যাবে।
বলছি এটা বৃষ্টি বৃষ্টি পড়লে কি এটা হয় সাধারণত, নাকি বর্ষাকালে বেশি হয়?
না, বৃষ্টি বর্ষাকালেও হয়, এরকম দিনও হয়। এরকম দিনে তো পুরো ধসে যায়, রাস্তা ফাস্তা সব বসে যায়। যেহেতু পুরো তো ইসিএল খোকলা করে নিয়েছে, ওই জন্য আমরা চাইছি এটাতে ইসিএলকে বলছি যাতে বালি ঢোকানো হোক আর এদেরকে পুনর্বাসন করা হোক। আমরা
এরকম তো দেখা যাচ্ছে একটা বাড়িতে হয়েছে, এরকম কি আরো হতে পারে?
কী নাম তোমার?
আগেও হয়েছে, একটা বাড়ি নয়, প্রায় যখনই বর্ষা আসে তখনই হয়। আর এরকম আগেও রাস্তাতেও হয়েছে। আমরা চাইছি ইসিএল এটাতে কোনো স্টেপ করুক।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।